Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। আমি যদি বলি, ধরো তোমার একটা ফেমাস বিষয় আছে যেটা দিয়ে আমি শুরু করলাম, চ্যাংরা দা। ওকে, এই চ্যাংড়ামোর আইডিয়াটা, এই চাঁদা তোলার আইডিয়াটা, এটা কোথা থেকে এসছে?
এটা বলতে গেলে তোমাকে ছোট করে আগে এটা একটু ব্রিফ দিয়ে নিই। আমি যখন আমার যখন অনেকটা কম বয়স তখন এই ইউটিউব, ফেসবুক, কন্টেন্ট ক্রিয়েশন এগুলো ছিল না, কিন্তু আমার না ছোটোবেলা থেকে শখ ছিল। আমি ধরো পুরনো যে ক্যামেরাগুলো ছিল, ভিডিও ক্যামেরা, হ্যান্ডিক্যাম, এগুলোতে অনেক কিছু রেকর্ড করেছি আগে। বা ধরো বন্ধুরা মিলে টেপে, একটা টেপ রেকর্ডারে পুরনো ক্যাসেটগুলোর ওপরে ওভাররাইট করে শ্রুতি নাটক যেগুলো আমরা বেতারে শুনতাম সেই গলাগুলো নকল করে করার চেষ্টা করেছি। বা আমাদের ছোটোবেলার অভ্যাস, আমরা নাইনটিস কিড, আমরা রেডিও এবং দূরদর্শন কেন্দ্র শুনে বড় হয়েছি। তো এগুলো ইচ্ছা সবসময় ছিল, টুকটাক নাটকও করেছি। যখন দু হাজার সতেরো আঠেরো সাল, তখন থেকেই আমার না, আমি দেখছিলাম অনেক ভিডিও ফিডিও অনেক দিকে দেখতাম, ইউটিউবে দেখতাম, ফেসবুকে তখন ভিডিও ছিল না। আমার খুব ইচ্ছা করতো, যদিও আমার বয়সটা অনেকটাই তখন ছিল, এখন তো আরও অনেকটা। সো তখন ভাবতাম যে আমি কি এটা করতে পারি বা করতে না পারি। বাট আমার মধ্যে একটা ব্যাপার আছে, কি বলতো, আমি বয়স ভেবে কোনোদিন কোনো লাইফে ডিসিশন নিইনি। মনের বয়সটাকে আমি শরীরের বয়স থেকে সবসময় আলাদা রেখেছি। তাই আমার মধ্যে একটা চনমনে ভাব প্রথম থেকেই ছিল। তো ভাবলাম কী করি কী করি, তো কিছুই তো জানি না, ভিডিও কিরম করে করতে হয়, এডিট কিরম করে করতে হয়, কথা কিরম করে বলতে হয়। তাই প্রথম দিকে যেখানে বেড়াতে যেতাম টুকটাক ভিডিও তুলতাম। The confused kid নামের একটা চ্যানেল ছিল একটা ইউটিউবে, অনেকেই জানে না, because সেই চ্যানেলে কেউ কিছু দেখেনি। তো ওখানে আমি যেখানে বেড়াতে যেতাম টুকটাক হাতে যা মোবাইল ছিল, ক্যামেরা ছিল, তাই দিয়ে ভিডিও তুলে অপটু হাতে ভিডিও আপলোড করে রাখতাম। ভিডিওগুলো অবশ্যই আকর্ষণীয় হতো না, হ্যাঁ সার্চ থেকে কিছু ভিউ হতো। আর ভিডিওগুলো আমি ইংলিশ এবং হিন্দিতে করার চেষ্টা করতাম। অবশ্যই দুটোই আমার মাদার টাং নয়, তাই ভিডিওতে আমার ভাবনার যে বহিঃপ্রকাশগুলো ওগুলো ভালোভাবে ফুটে উঠতো না। সো খুব একটা কেউ দেখতো না, তো কেউ না দেখলেও আমার কিছু যায় আসতো না, because আমি ভাবতাম আমি ডকুমেন্ট করে রাখছি, অপটু হাতে শিখছি। এরম করে করে যখন মোটামুটি একটু আধটু কাজ চালানোর মতন শিখলাম, দেন ডিসাইড করলাম এবার একটু অন্য কিছু করে দেখি। তখন পশ্চিমবঙ্গে বাংলায় খুব একটা কন্টেন্ট কোনো টপিকেই খুব একটা ছিল না, দু হাজার উনিশ সালের কথা বলছি। ফুড ব্লগিং, ট্রাভেল ব্লগিং এত বিশদে কেউ কিছু করতো না, অবশ্যই একটা দুটো চ্যানেল ছিল। তো চেষ্টা করলাম কিছু একটা করার, তো কী করব কী করব, তো ভাবলাম একটা ফুড ভিডিও বানিয়ে দেখি। তো আমার বাড়ির কাছেই গড়িয়ার দিকে একটা বুফে রেস্টুরেন্ট ছিল, উঠে গেছে রেস্টুরেন্টটা এখন, নুডল নুডল। তো সেদিন এই আজকের মতোই বৈশাখের প্রখর দাবদাহের একটা দিন ছিল। বাড়ির পাশে হলেও ওই অবধি বাইকে যেতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো অবস্থা যখনই খারাপ হয় মানুষের পারদটা চড়ে, তো আমারও পারদটা খুব চড়েছিল, যে কোনো কারণেই হোক, বিরক্তির মধ্যে ছিলাম। একটা জিনিস ভেবে গেছিলাম যে ভিডিওটা এরমভাবে বানাবো, because আমি তো কোনো পটু লোক নয় ভিডিও বানানোর। তো গিয়ে বসেছিলাম, বসতে বসতে আমার পারদ আরও চড়তে থাকে, মানে সামাও যেরমভাবে চাইছিলাম সেরমভাবে নিজের দোষেই ভিডিওটা করে উঠতে পারছিলাম না। একদম বন্ধুকে নিয়ে গেছিলাম, আর একটা ছোটো ভাই বোধহয় গেছিলো, সে তার অপটু হাতে ভিডিওটা করছিল, তার কোনো দোষ নেই, because video আমরা কেউ করতে জানি না, এটা আমাদের স্কিল সেট নয়, ঠিক মতন হচ্ছিল না। একটা সময় আমার ভেতর থেকে প্রচণ্ড মানে বলবো রেগেই গেছিলাম ভেতর থেকে। তো রাগে আমার কি মনে হলো, ধুর যা মনে হচ্ছে তাই হলো, এরকম করে ভিডিও করবো না। তো এরকম করেই আমি ক্যামেরা ওকে অন করতে বলে আমি ভিডিওটা এরকম করে করতে শুরু, হ্যাঁ ওরা দেখছেন এই খাবার দাবার এরকম করে করছি, এরা আমার একদম ভালো লাগছে না, এরকম এরা কী হচ্ছে মামাবাড়ি চ্যাংড়ামো এইসব ভুল ভাল বকতে থাকলাম। সত্যি কথা বলতে মানে মনে যা এসছে তাই বলতে থাকলাম। এবার ক্যামেরায় যে ছোটো ভাই ছিল না, ও বলছে দাদা ভালো লাগছে দেখতে, এরকমই করো। এবার আমাকে কিছু করতে হচ্ছিল না, আমি বাই that time এতটাই রেগেছিলাম, আমার ভাবনার বহিঃপ্রকাশগুলো ওরকমভাবে বেরোতে থাকছিল। আমি জানি না কেন, হয়তো সাবকনসিয়াস মাইন্ডে ছিল, তো এটা ক্রেডিট আমি নেবো না যে ভেবে চিনতে শুরু করেছি, ওরকমভাবে ভিডিওটা বানিয়ে ফেলি। তো বাড়ি গিয়ে দেখি ভিডিওটা পুরোটা এরমভাবেই বানানো হয়েছে, কী করবো কী দেবো, ওটাই কোনো রকম এডিট করে দিয়ে দিই। এবার আমার বাড়িতে আমার একজন আত্মীয়ের বিয়ে ছিল, নেক্সট কয়েকদিন আমি বিয়েতে ব্যস্ত হয়ে যাই, আমার আর ভিডিওটার রেজাল্টটা দেখা হয়নি। বিয়ে টিয়ে শেষ হয়ে যাওয়ার পরে আমি একদিন ইউটিউব খুলে ভিডিওটা দেখি যে ভিডিওটায় প্রচুর ভিউ হচ্ছে, প্রচুর তলায় লোকে লিখছে, দেখছি চ্যাংড়া মরছে চ্যাংড়া মরছে চ্যাংড়া মরছে। তাদের কাছে হয়তো নতুন লেগেছে, প্রচুর ইয়ং ছেলে মেয়ে, মজা লেগেছে, মোদ্দা কথা নাইনটি পার্সেন্ট লোকের মজা লেগেছে। যদিও আমার করার সময় আমি প্রচণ্ড রেগেছিলাম, আমার মজা লাগছিল না। দেন আমি কয়েকদিন ভাবি, চেষ্টা করি, আরে বাহ জিনিসটা তো ভালো, মজার মধ্যে একটা ভিডিও তৈরি করার চেষ্টা, এটার জন্য আলাদা করে আমাকে কিছু খাটতে হচ্ছে না, আমার ভেতর থেকেই ভাবনার বহিঃপ্রকাশটা বেরোচ্ছে। তো এরকম করেই আমি নেক্সট কয়েকটা ভিডিও করি, যেটা এই একই টোনে হয়। ওরম করেই আমার এই চ্যাংড়ামোর তুমি যেটা বললে এই ভিডিও করা শুরু। বাট সেই দিনগুলো আমি খুব একটা কন্টিনিউ করতে পারিনি। আমি হার্ডলি সাত আট মাস ওই ক্যারেক্টারে রোলটা প্লে করতে পেরেছিলাম, because তারপরে I was out of idea.
Because আমার একটা যেহেতু ফুল টাইম কাজ রয়েছে, সেই কাজ করার পর আমার যেহেতু কোনো টিম ছিল না, আর আমি যেহেতু স্বতঃপ্রণোদিত হয়ে ডায়লগগুলো বলতাম, একটা সময়ের পরে আমার আর ডায়লগ ভেতর থেকে আসছিল না। I was not enjoying the process. Then I thought কি ভিডিও করার ইচ্ছা আমার বহুত দিনের ছিল, এবং আমি তোমাকে বললাম প্রথম প্রথমে আমি আমার ট্রাভেল জার্নিগুলোকে ডকুমেন্ট করতাম, তো আমি বেটার ওগুলোই করি। সো আমি তারপরে আবার ট্রাভেল জার্নিগুলোই ডকুমেন্ট করতে শুরু করি। তো এরমভাবেই চ্যাংড়াদার শুরু।
ট্রাভেলে তো তুমি ওখানেও ফুড ভ্লগিং, মানে ফুড ভ্লগিং না, ফুড রিভিউ করতে সেই সময়।
হ্যাঁ, আমি যখন ট্রাভেল ব্লগ আবার শুরু করি, আমি শুরুতে পাকিস্তান যাই, নিজের জন্যই যাই। আমার প্রথম ট্যুরে আমার সঙ্গে আমার বাবা গেছিলো, কিছুটা ভয়ই গেছিলো যে যদিও আমার বয়স অনেকটাই বেশি ছিল, তবুও বাবা তো বাবাই, ভাবছিল ছেলে একা কোথায় যাচ্ছে, গিয়ে যে খুব একটা বাঁচাতে পারতেন তা নয়, বাট বাবার মন, বাবা এত বড় একটা ছেলের সঙ্গে গেছিলো।
<chuckles>
এবং আমার মনে হয় লাইফের একমাত্র সোলো ট্যুর আমার এবং আমার বাবার, দুজনে খুব এনজয় করেছিলাম, অনেক আই ওপেনিং এক্সপিরিয়েন্স হয়েছিল, সেগুলো আমি তুলে ধরি এসে। তো চ্যাংরাদার এই ক্যারেক্টার থেকে সম্পূর্ণ বেরিয়ে গিয়ে আমি আমার মতন করে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। এই ভিডিওগুলো এই ভিডিওগুলো মানুষের কাছে আলাদাভাবে ভালোবাসা পায়, অন্য একটা দর্শক শ্রেণীর কাছে পৌঁছায় যারা এটাকে ভালোবাসেন, যারা চ্যাংরাদাকে চিনতেন না। দেন আমি বাংলাদেশেও যাই, আরও ভালোবাসা পাই। মৈত্রী এক্সপ্রেসের জার্নি, এপিক জার্নি, জার্নিটা অনেকেই মনে রেখেছে। তারপরে আমি অনেকবার মৈত্রী এক্সপ্রেসে জার্নি করেছি, প্রথমবারের ভাইবটা ম্যাচ করতে পারিনি, হয়তো ভিডিও বেটার হয়েছে, এডিটিং বেটার হয়েছে, সব কিছু চাকচিক্য বেটার হয়েছে, বাট প্রথমবারের এক্সপিরিয়েন্স অন্য ছিল। আমি এবং দাদা বৌদি ব্লগসের মল্লিকদা আমার সঙ্গে গেছিলেন।
হ্যাঁ,
It was a epic journey during corona times, করোনার একটু আগে জাস্ট গেছিলাম।
সে বিরিয়ানিটা ভালো ছিল না।
তো আমার একটা আমার একটা হ্যাঁ আমার একটা অন্য জায়গা মানুষ দেখতে পায়, এবং আমি বলবো আমি লাকি যে স্বল্প পরিসরে আমি দু ধরনের ভিডিও বানিয়েছিলাম, দু ধরনের দর্শক আমার কিন্তু তৈরি হয়ে যায়, এবং যেটা ভবিষ্যতে একটা সমস্যার সৃষ্টি করে, সে কথায় পরে আসবো।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।